নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি একটা আমিষ রেসিপি নিয়ে, আমিষ সজনে ডাঁটা ডাল চচ্চড়ি। এর আগেও আমি একটা দেখিয়েছিলাম, একদম সম্পূর্ণ নিরামিষ দেখিয়েছিলাম সজনে ডাঁটার ডাল চচ্চড়ি, কিন্তু আজকে আমি দেখাবো আমিষ। অনেক সময় কি হয়, আমিষও তো খেতে ইচ্ছা করে, নিরামিষ দিনে নিরামিষটা করলেন আর আমিষ দিনে আমিষটা করবেন। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে এই সজনে ডাঁটার ডাল চচ্চড়ি করার জন্য সজনে ডাঁটা, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর নিয়েছি হাফ কাপের মতো মসুর ডাল। এই দিয়েই করব এই ডাল চচ্চড়ি। খুব সহজে হয়ে যায়, খুব কম উপকরণ আর কোনো ঝামেলা নেই এই রান্নাটির মধ্যে। তো এইভাবে প্রথমে সব সবজি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা কড়াই প্রথমে নেব, নিয়ে আগে যে ডালটা নিয়েছি সেই ডালটা আগে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে এই কড়ার মধ্যে দিয়ে দেব। তারপরে একে একে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ডাঁটা সমস্ত কিছু এখানে দিয়ে দেব। দিয়ে তারপরে পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, গরম মশলার গুঁড়ো আর একটু দেব সর্ষের তেল। দিয়ে এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। তারপরে পরিমাণ মতো জল দিয়ে এটা বসিয়ে দেব গ্যাসের উনুনে। ব্যাস, আপনার রান্না অর্ধেকটার বেশি হয়ে গেছে। দেখুন, এক এক করে যতটা আপনি সবজি করবেন, মানে এই ডালটি চচ্চড়িটি করবেন, ততটা পরিমাণ মতো আপনাকে দিতে হবে। যদি বেশি করেন বেশি দিতে হবে, আর যদি কম করে করেন তার মানে সেই মতো অনুযায়ী আপনাকে পরিমাণটা কম কম দিতে হবে। আমার যেহেতু এখানে কম, আমি এখানে হাফ চামচেরও কম কম, মানে মশলার যে চামচ হয় সেই চামচের হাফ চামচের কম কম করে কিন্তু আমি সব মশলাগুলো দিয়েছিলাম। এবার চিনি, নুন, গরম মশলা, ধনে, জিরে, লঙ্কা, হলুদ, নুন সমস্ত কিছু আমি ওই হাফ চামচেরও কম কম করে দিয়েছি। আর দিয়েছি 2 থেকে 3 চামচ সর্ষের তেল। দিয়ে এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে মেখে নিয়ে তারপরে পরিমাণ মতো জল দেব এটা সিদ্ধ হওয়ার জন্য। তারপরে এটা গ্যাসের ওভেনে বসিয়ে ঢাকা দিয়ে দেব। মাঝে মাঝে এটা খুলে দেখতে হবে, একটু নেড়ে দিতে হবে। ডাল তো মাঝে মধ্যে অনেক সময় কি হয় নিচে বসে যেতে পারে, কড়াইতে লেগে যেতে পারে। তো সেই কারণে মাঝে মাঝে একটু খালি নেড়ে দেওয়া, একবার করে দেখে দেওয়া। ব্যাস, আপনার নুন ঝালটা একটু চেক করে নিতে হবে। খুব সহজে হয়ে যায়, খুব কম উপকরণ লাগে। আর এই রান্নাটি আমি প্রায় দিনই করে থাকি। আমিষের দিনে আমিষ করি আর নিরামিষের দিনে নিরামিষ করি। এই রান্নাটি শুধু কেটে বসিয়ে দেওয়ার অপেক্ষায়, কোনো ঝামেলা লাগে না আর খেতে হয় খুব সুস্বাদু। তো এইভাবেই করেছিলাম এই আমিষ সজনে ডাঁটার ডাল চচ্চড়ি। একবার নিরামিষটা আপনাদের সাথে শেয়ার করেছি, আজকে করলাম আমিষটা। অনেক সময় কি হয়, সব সময় তো নিরামিষ হয় না, আমিষই হয়। তো এই পেঁয়াজ আর মসুর ডাল দিয়ে আমি করেছিলাম, খুব সহজে হয়ে গেল, খুব কম সময় লাগলো।
বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখুন ফুটে গেছে, আস্তে আস্তে আমি দুবার তিনবার দেখেছি আর মাঝখানে একবার দুবার করে এরকম না খুন্তি দিয়ে নাড়িয়ে দিয়েছিলাম। তার ফলে উলট পালট করে দিলে নিচে সবজি উপরে, উপরের সবজি নিচে চলে যাবে আর এটা হয়েছে কিনা দেখেও বুঝতে নিতে পারবো। এবার এখানে আমি সিদ্ধ হয়েছে কিনা সব সবজি দেখে নেব আর একটু নুন ঝালটা চেক করে নেব। নুন যদি প্রয়োজন পড়ে একটু নুন ঝাল দিতে পারেন। দিয়ে তারপরে এটা একটু মাখো মাখো করে নামাবো। ডাল তো একটু ঝোল ঝোল থাকলে কি হয়, যখন ঠান্ডা হবে কিন্তু এটা বসে যেতে পারে। দেখুন আমার এখানে নুনের প্রয়োজন হয়েছিল, তাই এখানে আমি একটু নুন দিলাম। এবার একটু নাড়াচাড়া করব, করে আর একটু মাখো মাখো করব, তারপরে এটা নামিয়ে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব ও ফলো করে দেওয়ার জন্য। তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন কত সহজে হয়ে গেল, খুব কম সময়ে খুব কম উপকরণে হয়ে যায় আর বাড়িতে থাকা উপকরণ দিয়েই এত সুন্দর আপনি একটা রেসিপি করে নিতে পারেন। আর এই গরমে দেখবেন খুব বেশি রান্না করতে ইচ্ছাও করে না আর খুব বেশি খেতেও ইচ্ছা করে না। খুব সামান্য সাধারণ রান্নাই কিন্তু, সহজপাচ্য রান্নাই কিন্তু এই গরমে আপনি খেতে পারবেন। তো এইভাবে ডাল চচ্চড়ি একবার ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর খেতে হয়। আমার এখানে এইটা তরকারিটা রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে ফেলবো। দেখুন একদম একটু শুকনো শুকনো ডাল ডাল রাখলাম, যাতে একদম যখন নামাবো এটা ঠান্ডা হলে কিন্তু একদম বসে যাবে ডাল তো। এবার এটাকে নামিয়ে ফেলবো আর আমি এটা শুকনো করব না। এই দেখুন নামিয়ে ফেললাম, কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসাধারণ স্বাদ হয়েছিল। এইভাবে একবার ট্রাই করতে পারেন বন্ধুরা, কথা দিচ্ছি খুব ভালো লাগবে খেতে। খুব সহজে হয়ে যায়, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে অসাধারণ স্বাদ হয়। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর লাগছে। আমার এখানে রান্নাঘরে প্রচুর রোদ আসে, যার ফলে আমি এখানে ঠিক করে ভিডিও তুলতে পারি না বন্ধুরা, একটু আলোর একটু সমস্যা হয়। তো এই আপনাদেরকে আরেকটু কাছ থেকে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে। অবশ্যই এটা বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুস্বাদু হয়, খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয় আর রান্নার কোনো ঝামেলা থাকে না। কেমন হলো জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন, যদি ফেসবুক ইনস্টা থেকে দেখেন তাহলে ফলো করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।
আজকের মতো এখানেই টাটা। আর কেমন হলো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটি দেখে কমেন্ট করে জানাবেন। Thank you বন্ধুরা।